কসবা উপজেলা ও পৌর ছাত্রদলের উদ্যোগে এইচএসসি শিক্ষার্থীদের তথ্য সহায়ক বিশুদ্ধ পানি ও পরীক্ষা সামগ্রী বিতরণ। Kasba TV desk report, Aklima Rashid ঢালির তথ্যে বিস্তারিত।
kasba tv, হৃদয়ে বাংলা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের নির্দেশে উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষা দুই হাজার পঁচিশ ইংরেজি অংশগ্রহণকারী শিক্ষার্থীদের সার্বিক সহযোগিতায় তথ্য সহায়ক পরীক্ষার্থীদের জন্য বিশুদ্ধ পানির বোতল ও শিক্ষা সামগ্রী বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। এক জুলাই দুই হাজার পঁচিশ কসবা মহিলা ডিগ্রি কলেজ প্রাঙ্গণে উপজেলা পরিষদ প্রবেশ ফটকে এ কার্যক্রম আয়োজন করা হয়। এতে পরীক্ষার্থী উপকৃত হন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কসবা পৌর ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাজু আহমেদ রাজু ও বাবুল আহমেদ বাবু। আরও উপস্থিত ছিলেন আবির, নাজমুল, মেহেদি, নিলয়, আকাশ, রবিউল, নাসির সহ কসবা উপজেলা ছাত্রদল ও পৌর ছাত্রদলের নেতাকর্মীরা। সেখানে উপস্থিত থাকা পরীক্ষার্থী ও অভিভাবকরা এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। তারা বলেন, আমরা অতীতে এত সুন্দর ও সময় উপযোগী উদ্যোগ লক্ষ্য করিনি। এটি অত্যন্ত প্রশংসনীয় এবং শিক্ষার্থী বান্ধব উদ্যোগ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদল জিন্দাবাদ। এইচএসসি ও সমমানের পরীক্ষা দুই হাজার পঁচিশ উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের হেল্প ডেস্ক ও বিশুদ্ধ পানি সহ পরীক্ষা সামগ্রী বিতরণ উপলক্ষে আজকের এই কর্মসূচি এই কর্মসূচি পালন করছে আমরা কসবা উপজেলা ছাত্রদল, পৌর ছাত্রদল। আমরা বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় শিক্ষার্থীদের পাশে থাকবে। আমরা ছিলাম এবং থাকবো ইনশাল্লাহ। আমরা কসবা উপজেলা ছাত্রদল সবসময় আমরা শিক্ষার্থীদের পাশে ছিলাম, থাকবো। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশে আজকের এই কর্মসূচি, এই কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য আমরা কসবা উপজেলা ছাত্রদল, পৌর ছাত্রদলের ছাত্র নেতাদেরকে নিয়ে আমরা অবস্থান করছি। আপনারা দোয়া করবেন যেন আমরা আমরা ছাত্রদল সবসময় আপনাদের পাশে থাকতে পারি, সেবা করতে পারি।
আপনারা জানেন, অতীতেও কসবা উপজেলা ছাত্রদল, পৌরসভা ছাত্রদল আমরা কেন্দ্রীয় দলে যে কর্মসূচি দিয়েছে আমরা সবসময় পালন করেছি। আজও আমরা এসএসসি সমমান পরীক্ষার্থীর মাঝে পানি বিতরণ, উপহার বিতরণ করতে আমরা এসেছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আগামীতেও আমাদের কেন্দ্রীয় ছাত্রদল যে কর্মসূচি ঘোষণা করবে আমরা সেই কর্মসূচি কসবা উপজেলা ছাত্রদল, পৌরসভা ছাত্রদল পৌরশাখা ছাত্রদল আমরা ইনশাআল্লাহ পালন করব। তার পাশাপাশি আমাদের যারা এসি পরীক্ষার্থী তাদেরকে আমরা শুভকামনা জানাই, তারা যাতে একটা ভালো রেজাল্ট করে তাদের অভিভাবক এবং স্কুল কলেজের যারা শিক্ষক তাদেরকে মুখ উজ্জ্বল করতে পারে, সে আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।